হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইফস্টাইল উইথ শশী চ্যানেল থেকে আমি শশী বলছি। তো আজকে সকাল সকালে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন সকাল সাতটা বাজে। তো একদম সকাল সকালই উঠতে হয়, বাচ্চা যেহেতু স্কুল থাকে। আর সকালবেলা উঠে আসলে মাথাটা নষ্ট হয়ে যায় যে বাচ্চাকে কি খাওয়াবো আর টিফিনে কি দিব, এটা চিন্তা করেই। তো বাসায় রুটি ছিল আর ডিম দিয়ে রুটি দিয়ে বেজে দিব আর কি। এভাবে আসলে আমার বাচ্চাটা খুব পছন্দ করে, তো ভাবলাম যেহেতু ওরও পছন্দ আর একদম সহজভাবে যাতে করা যায় এভাবেই করে দিব আর কি, ঝামেলা যাতে না করতে হয় আর ঝটপট যাতে হয়ে যায়। ঘুম থেকে উঠে আসলে কোনো কিছু করতে ভালো লাগে না, ওকে রেডি করতে হয়, ওকে স্কুলে দিয়ে আসতে হয়, দিয়ে তারপর অন্য কাজ করি আর কি। তো এই যে শুধুমাত্র আমি ডিমটা এভাবে একটু বেজে নিয়েছি, বেজে তারপর কিন্তু রুটিটা উপরে নিচে দিয়ে দিব আর ডিমটা মাঝখানে থাকবে। এভাবে একটু বেজে দিলে কিন্তু মানে রুটিটা খেতে খুবই ভালো লাগে। আর রুটিটা ভিজিয়ে ভিজিয়েও ভাজা যায়, ওটা আসলে খুব বেশি ঝামেলার মনে হয়, এটা আসলে একদম সহজভাবেই করা যায় আর আমার বাচ্চা খেতেও পছন্দ করে। এই যে সহজভাবে আমি এভাবে রুটিগুলা বেজে দিয়েছি। আর সকালবেলা আসলে কষ্টটাও কম হয়, আর সব কিছু যেহেতু আমাকেই করতে হয়, বাসায় এমন কেউ নেই যে যাতে একটু ভালো না লাগলে বা অন্য কেউ অন্য কোনো সমস্যা হলে গিয়ে একটু দিয়ে আসবে, আমাকেই যেতে হয়। তো রুটিটা ওকে খেতে দিয়ে তারপর কিন্তু আমি রেডি হব আর কি, কারণ ওকে রেডি করে দিয়ে আমাকেও রেডি হতে হয়। এই যে ওটা ওকে দিয়ে দিব, ও খেতে থাকুক। তো দুইটা আমার মেয়ে বাচ্চাটাকে দিচ্ছি, আর যে আর একটু আছে, একটু অর্ধেক পরিমাণে ডিম আছে, ওটা ছেলে বাচ্চাটাকে দিব। ওরও সকালবেলা প্রাইভেট থাকে, সাড়ে আটটার দিকে ওর প্রাইভেট থাকে। আর সকালবেলা উঠলে একটা সুবিধা হয় কি, সংসারের কাজকর্মগুলা একটু সহজভাবেই করা যায়, মানে কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর কি। আর সব কাজ যেহেতু নিজেকেই করতে হয়, সকালবেলাটা থেকে শুরু করলেই কিন্তু ভালো হয় আর কি। আর বেলা করে কাজ শুরু করলে সারাদিনেও যেন শেষ হয় না। ওই যে একে খেতে দিয়ে তারপর কিন্তু ওকে খাইয়ে রেডি করে স্কুলে দিয়ে এসেছি, দিয়ে এখন আবারও কিচেনে চলে এসেছি। আর বাইরে অল্প অল্প বৃষ্টি হচ্ছে, তারপরেও এত পরিমাণ গরম, কি বলবো, প্রচুর গরম লাগে। বাহিরে গেলে তো একদম সিদ্ধ হয়ে মনে হয় যে বাসায় আসি। একটু রেস্ট নিয়েছি দশ মিনিট, রেস্ট নিয়ে এখন এই যে প্লেট বাটিগুলো ধুয়ে নিব।
মাঝখানে আমার বাসায় আসলে কাজের খালা যে ছিল উনি রান্নাঘরের কাজটাও করতো, ধুয়ে টুয়ে দিত আর কি, রান্নাঘর ক্লিন করতো, চুলা টুলা প্লেট বাটি এগুলো ধুয়ে দিত। তো দেখা যায় তো কি উনি দু চার দিন পর পর কিছু না কিছু ভেঙেই ফেলতো। আমার বাসায় আসলে আমি কাচের জিনিস ছাড়া তেমন কিছু ইউজ করি না, যা ইউজ করি সবই কাচের। তো দেখা গেল যে ভেঙে গেলে কিন্তু কষ্ট লাগতো। তো দেখা গেল দু চার দিন পরে প্লেট ভেঙে গিয়েছে, গ্লাস ভেঙে গিয়েছে। তো যদি জিজ্ঞাসা করতাম যে ওটা কীভাবে ভেঙেছে, তো তাহলে দেখা গেল যে কেউই জানতো না যেটা কীভাবে ভেঙেছে। আমার বাচ্চারাও বলতো যে আমরা তো ভাঙি নাই, খালাও বলতো যে আমার হাতে তো ভাঙে নাই, মানে কেউই জানে না কীভাবে ভেঙেছে। তো কাচের জিনিসের বর্তমানে এত দাম, কি বলবো, সোনার মতো দাম হয়ে গিয়েছে। তো বাংলায় আসলে খুবই কষ্ট লাগে, তাই ভাবলাম যে আমি নিজেই করি। আমার হাতে কখনোই কাচের জিনিস ভাঙে না, আর আমার বাচ্চারাও ভাঙে না। তো যেহেতু কাচের জিনিস ছাড়া অন্য কিছু ইউজও করতে পারি না, কি করব। তো যাই হোক, সকালবেলা প্লেট বাটিগুলো অনেকগুলাই জমেছিল, তো সবগুলাই আমি ধুয়ে নিয়েছি। মাঝে মধ্যে রাতের বেলাও ধুয়ে রাখা হয়, তো যেদিন রাতের বেলা না ধোয়া হয় সকালবেলা কিন্তু একদম বেসিনটা ভরে থাকে। তো বেসিনটাও আমি একদম সাবান দিয়ে ধুয়ে নিয়েছি, এই ন্যাকড়াটা দিয়ে মুছে নিয়েছি। এখন এই ন্যাকড়াটাও ধুয়ে, এটা আসলে সব কাজেই ব্যবহার হয় মোছামুছির ক্ষেত্রে আর কি। এটা এই জানালাটার মধ্যে শুকাতে দিয়ে দিব। তারপর চলে এসেছি বেডরুমে। সকালে নাস্তা টাস্তাও করা হয়ে গিয়েছে, এখন বেডরুমে চলে এসেছি। রুমটাকে একটু গুছিয়ে নিব। এই রুমটাতে তো আসলে বেশি থাকা হয় না, যেহেতু আমার তিন বেডরুমের বাসা, আর আমার আমি দুইটা বাচ্চা নিয়েই থাকি, আমার হাজব্যান্ড তো থাকেই না। তো তিন বেডরুমের বাসা হলে কি হয়, এটা এই রুমটা আসলে ফাঁকাই থাকে অনেক সময়। তো যেদিন রাত্রে থাকা হয় এদিনই আসলে একটু অগোছালো হয়, নয়তো বা এই রুমটা গুছানোই থাকে। আমার হাজব্যান্ড যখন আসে তখন এই রুমে ঘুমানো হয় আর কি। তো এই যে আমার বাচ্চারা লাফালাফি করেছে, এখানে বসে শুয়ে ফোন টিপে ফোন চাপাচাপি করে আর কি। তো ভাবলাম বিছানাটা একটু গুছিয়ে নিই, একদম বেশি অগোছালো হয়ে আছে। আর এই রুমে যেহেতু ফার্নিচার বেশি, মানে অগোছালো থাকলে একদমই ভালো লাগে না, গুছিয়ে রাখতেই আসলে আমার সবসময় চেষ্টা করি, কিন্তু যেহেতু বাচ্চা আছে বাসায়, ইচ্ছা থাকলেও আসলে পারি না। আর এই রুমের ফার্নিচারগুলো যেহেতু খুব বেশি গর্জিয়াস, আসলে একটু কম ইউজ করলেই ভালো থাকে। আর আমার বাসায় যেহেতু মানুষও কম, তাই এত বেশিও ইউজ হয় না। তো সুন্দর করে আমি চাদরটা বিছিয়ে ঝেড়ে নিয়েছি। তো আজকে একটু যে বিছানাটার যে খাটটা আছে, খাটটা খাটটার তো দেখতেই পারতেছেন একদম লেদারে কাজ করা। তো এটা আসলে তো ধোয়ার কোনো ব্যবস্থা নেই, তাই আমি প্রায় সময় এটা একটু ডেকে রাখি।
তো এই যে আমি একটা চাদর দিয়ে আমি প্রায় সময় ডেকে রাখি, কেননা যেহেতু এই রুমটা ইউজও করি না, এভাবেই পড়ে থাকে। আর অনেক পরিমাণে ময়লা, কি বলবো, প্রচুর পরিমাণে ময়লা আসে। তো এটা যেহেতু অ্যাডজাস্ট করা, এটা তো ধোয়ারও কোনো ব্যবস্থা নেই, তাই আমি প্রায় সময় একটু ডেকে রাখি। আবার যখন বাসা কেউ থাকে তখন খোলাই থাকে বেশিরভাগ, একটু ডেকে রাখার চেষ্টা করি। ঈদের পর থেকে আর একবারও ডাকি নাই, তো ভাবলাম এখন একটু ডেকে রাখি, তাহলে ময়লাটা হয়তো বা একটু কম পড়বে। আর ওই যে ড্রেসিং টেবিলের যে টুলটা আছে, টুলটার মধ্যেও কিন্তু এরকম লেদারের কাজ করা। তো এটার মধ্যে আমার মেয়ে পা উঠিয়ে বসে থাকে, তো এটাও তো আর ধোয়ার কোনো ব্যবস্থা নেই, তো একটু ডেকে রাখলে ময়লাটা কম আসে আর কি। তো রুমটা কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই রুমের সাথে কিন্তু একটা বারান্দা আর বাথরুম অ্যাডজাস্ট করা। তো এই যে রৌদ্র আসলে উঠলেই কিন্তু রুমের মধ্যে রৌদ্র আসে, আর ইদানিং তো রৌদ্র উঠেই না বলতে গেলে, একটু রৌদ্র উঠলেও রুমে রৌদ্র আসে। এখন বারান্দায় যে কাপড়গুলো ছিল এগুলা এখন আমি একটু গুছিয়ে নিব। এই ড্রেসটা পরে দুই দিন আগে একটু বেরিয়েছিলাম, তো এটা আর গুছানো হয় নাই, তো ভাবলাম যে এখন গুছিয়ে আলমারিতে রেখে দেই। বিছানার মধ্যে যদি কাপড় দিয়ে হিবিজিবি থাকে আসলে আমার এত খারাপ লাগে কি বলবো, সারাদিনই গোছাতে থাকি এটা সেটা। তো এই যে আমি থ্রি পিসগুলা থ্রি পিসটা আমি বাজ করে নিয়েছি। আর যেগুলো রাফ ইউজ করি এগুলা যে ওয়ার্ড্রোবটা আছে এটার মধ্যে রাখি আর কি। তো আমার হাজব্যান্ড আবার এখন একটু বাজারে গিয়েছে, বাসায় একদমই মাছ নেই, তো মাছ আনবে আর কি। তো আমি ভাবলাম বেডরুমের কাজটা একটু শেষ করে তারপর আবারও কিচেনে যেতে হবে, বাজার থেকে কি কি আনবে সেগুলো গুছাতে হবে আর কি। বৃষ্টির জন্য প্রায় সময় আসলে বাসায় খালা আসে না, তো ঘরটা তো আসলে খালাই মুছে, তো একদিন ঘর না মুছলে আসলে বিছানার অবস্থা খারাপ হয়ে যায়। আর যে ফার্নিচারগুলো আছে এত পরিমাণে ময়লা হয় কি বলবো। সবগুলা এখন আমি আলমারিতে আর ওয়ার্ডরোবে গুছিয়ে রেখে দিতেছি, বিছানাটা যেন একদমই ফাঁকা হয়ে যায়। সুন্দর গোছানো থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে, মনটাও ফ্রেশ থাকে এই আর কি। এই যে আমি কিন্তু আমার রুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর একটু ডেকেও রেখেছি যাতে ময়লা থেকে বাঁচার জন্য আর কি। হয়তো বা দুই একদিন থাকবে, পরে কিন্তু আবার উঠিয়ে নিব। আর এই যে নিচে পাপোশটা এনেছিলাম, এটা কিন্তু আসলে খুবই কাজের, প্রায় সময় আমি এখানে বসেও থাকি। তো এর মধ্যে কিন্তু আমার হাজব্যান্ড চলেও এসেছে। আমার বাসায় আসলে ছোটো মাছ কেউই পছন্দ করে না, এখন যেহেতু বর্ষাকাল ছোটো মাছ খেতে আমার খুবই ইচ্ছা করে, কিন্তু একলার জন্য আসলে আনাও হয় না। আমার বাসায় কেউই খায় না, আমার হাজব্যান্ডও না, আমার বাচ্চারাও না।
তো এই যে এখানে পাঁচ ছয় কেজির মতো কাতল মাছ এনেছে আর কি, কেটেই এনেছে। তো আজকে শুধু এই কাতল মাছটাই বোনা করব, বাকিটা ফ্রিজে রেখে দিব আর কি। বাসায় আসলে এত রান্না করলেও খাওয়া হয় না, আর আমি তো একদমই কম খাওয়ার চেষ্টা করি। আর আমার হাজব্যান্ড তো এখন দুপুরে খেয়েই চলে যাবে। বাচ্চারা আসলে বাহিরের খাবারই বেশি খায়, বাসার খাবারটা আসলে খুবই কম খাওয়া হয়। তো এখন আমি দুপুরের জন্য কি কি রান্না করব তা একটু নিয়ে নিতেছি, আর বাকিটা ফ্রিজে রেখে দিব আর কি। বড় মাছটা আসলে তরতাজা সাথে সাথে রান্না করলেই কিন্তু ভালো লাগে। আর এই মাছটা একদম জীবিতই নেওয়া হয়েছে আর কি। মরা যে মাছগুলো থাকে এগুলো আসলে আমার কাছে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তো জীবিত যখন পাই তখনই আনা হয়, নয়তো আনা হয় না আর কি। তো এই যে টুকরাগুলো নিয়েছি এগুলাই আমি এখন ভুনা করে নিব। তো আমি কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর রাইস কুকারে ভাতও বসিয়ে দিয়েছি। আর পাশের চুলায় একটু মাংসও রান্না করা ছিল, তো ওটা দিয়ে আর মাছ দিয়ে আজকে দুপুরে খাবারটা হয়ে যাবে আর কি। তো সব রকম মশলা এখন আমি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর আমার বাসায় সবাই একটু জাল খেতে পছন্দ করে, তাই মরিচের গুঁড়োটা একটু বেশিই দিয়েছি। দুপুরে আর তেমন কোনো ঝামেলা করব না। আর যদি আমার হাজব্যান্ড থাকে তাহলে তো রাতের বেলা আবারও রান্না করতে হবে, আর যদি না থাকে তাহলে এটা দিয়েই হয়ে যাবে। তো সব রকম মশলা এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব নেড়ে চেড়ে আর কি। এই পর্যন্ত এসে আমার ভিডিওটি যদি কেউ দেখে থাকেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি হয়তো জানেন না, আপনার একটা লাইক আমার ভিডিওটিকে আপনার মতো আর অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো দেখতে পারতেছেন তেলটা উপরে উঠে গিয়েছে, মানে কষানো হয়ে গিয়েছে মশলাটা। এখন আমি মাছটা দিয়ে নিয়েছি। যেহেতু তরতাজা ছিল মাছটা তাই আমি ভাজি নাই, না ভেজেই দিয়েছি। তো এখন এই মশলার সাথে আমি ভালো করে মাছটাকে কষিয়ে নিব আর কি। কষিয়ে তারপর ঝোল দিয়ে দিলেই হবে। দুইটা টমেটো দিয়েছিলাম আমি কেটে। সিজন ছাড়া কোনো সবজি ফল আসলে আমার কাছে খেতে ভালো লাগে না, যেটা সিজনের সময় ওটাই কিন্তু খেতে ভালো লাগে। তো এখন আর নাড়াচাড়া করবো না, তাহলে মাছটা ভেঙে যাবে। তো এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিব। আর তরতাজা মাছের এই পাতলা ঝোলটা আসলে এত মজা হয় কি বলবো, আমাদের কাছে তো খুবই ভালো লাগে। এভাবে পাতলা করে তরতাজা মাছ দিয়ে ঝোলটা এভাবে রান্না করলে কিন্তু ভালো লাগে। আবার ফ্রিজ থেকে নামিয়ে রান্না রান্না করলে কিন্তু ভালো লাগে না। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।